না, আমি।
রাস্তা থেকে নেমে গেল ধান ক্ষেতের দিকে। নামতে নামতে 2 সেকেন্ডের মধ্যে উধাও। গাড়ির হেডলাইট সাধারণত 180 ডিগ্রি আলো দেয়, এর মধ্যে যা কিছু হয় মোটামুটি সব দেখা যায়, কিন্তু রাস্তা থেকে নামতে নামতে লোকটা মিলিয়ে গেল, আর দেখলাম না লোকটাকে। আচ্ছা, হেডলাইট তার মানে কাজ করছিল। সামনে কোনো বড় গাছ, বাড়ি কিছু নেই। লোকটা হারিয়ে লুকাবে কোথায়? উন্মুক্ত খোলা প্রান্তর। কিন্তু আর দেখলাম না লোকটাকে। গাড়ি টান দিলাম 90-95। এভাবে প্রায় 30 কিলোমিটার যাওয়ার পর আবার রাস্তার মাঝে ওই বৃদ্ধকে ঠিক একইভাবে দাঁড়িয়ে থাকতে দেখি। এবার সত্যি ভয় পেয়ে গেলাম। 90 কিলোমিটার গতি এই বুড়োর এত দূরে আসা গাড়ির সাথে তাল মিলিয়ে অসম্ভব। তাহলে আজকে নিশ্চয়ই কপালে খারাপই আছে ভেবে এবার তার থেকে অনেক দূরে গাড়ি থামিয়ে দোয়া পড়তে লাগলাম। এভাবে প্রায় 10 মিনিট পার হলো। আশ্চর্য ব্যাপার, পেছন থেকে কোনো গাড়ি আসে না, সামনে কোথাও কেউ আসে না। ভাবতে ভাবতে আমি আর হেল্পার দুজনেই ঘামতে থাকি আর হর্ন ও ডিপার দেয়া চালিয়ে যেতে থাকি। এখন যদি ওপরে গাড়ি উঠিয়ে দেই তাহলে নির্ঘাত গাড়ি দুর্ঘটনায় পড়বে, তাই চুপ করে বসে থাকি। হঠাৎ সামনে দূর থেকে একটা লাইট চোখে আসে, অর্থাৎ কোনো গাড়ি আসছে। আমি হঠাৎ আগের মতো বুড়ো লোকটাকে রাস্তা থেকে নামতে নামতে অদৃশ্য হয়ে যেতে দেখি। কিছুক্ষণ পর ওই দিক থেকে একটা ট্রাক আসে আমার দিকে, এসে একদম আমার গাড়ির পাশে ট্রাকটা থামায়। আমি কিছু বলার আগে ড্রাইভার বলে ওঠে, কি ভাই, কোন বুড়া লোক রাস্তার মাঝখানে দাঁড়িয়ে রাস্তা আটকে দিয়েছিল? আমি তার কথা শুনে একদম থ হয়ে যাই। বলে, আপনি বুঝলেন কি করে? ড্রাইভার বলে, আমি এই রোডে নিয়মিত চলি, আমি জানি লাশের গাড়ি দেখলে এই জিনিসটা মাঝে মাঝেই গাড়ি আটকায় রাখে, সময় নষ্ট করে, কিন্তু কোনো ক্ষতি করে না। কিন্তু এর উপরে গাড়ি উঠিয়ে দিতে গেলেই গাড়ি অ্যাক্সিডেন্ট করে। ভাগ্য ভালো আপনার কোনো ক্ষতি হয় নাই, তাড়াতাড়ি চলে যান বলে ট্রাক ড্রাইভার রওনা দেয়। আমিও গাড়ি নিয়ে সামনে আগাই, ঠিক মতো পৌঁছাই। লাশ দিয়ে গাড়ি ধুয়ে সকালবেলা আবার রওনা দেই। আসতে সময় কোনো সমস্যা হয়নি। এই ছিল ঘটনা, নিজের সাথে ঘটা একটি ঘটনা। আপনার জন্য লিখবো লিখবো করে 10 বছর পার করলাম, আজ না লিখে পারলাম না। আমিও যেখানে যাই ভৌতিক ঘটনা কালেক্ট করি। আশা করি আপনার জন্য ভবিষ্যতে আবার ঘটনা পাঠানোর চেষ্টা করব। শাহেদ, আপনাকে অনেক ধন্যবাদ আপনার ঘটনার জন্য, এবং আশা করছি নেক্সট টাইম আপনি আরো ঘটনা আমাদের পাঠাবেন এবং সবসময় আমাদের সাথে কানেক্টেড থাকবেন। It's a beautiful story. Thank you very much আমাদের সাথে থাকার জন্য এবং ঘটনাটা শেয়ার করার জন্য।
আছে, ফাঁসি মানে ওইভাবে গলায় দড়ি দেওয়া অবস্থায় বডিটা ঝুলে আছে, পা নড়তেছে। তো এরকম মানে এই প্রবলেমটা অনেকে দেখে, এলাকার অনেক মানুষ এটা ফেস করে যে হ্যাঁ দেখতেছে যে এরকম কান্নার আওয়াজ আসতেছে, বডি ঝুলে আছে, এগুলো দেখে। তো আপুটা যেই বাসাটায় থাকতো, যেই রুমটা ওনার থাকতো, ওনার বাবা মা দেখতো কি প্রত্যেক দিন ওনার হচ্ছে রাতের বেলা সবাই ঘুমানোর পরে ওই আপুটার রুম থেকে গুনগুন গুনগুন করে কান্নার আওয়াজ আসতেছে, কখনো হাসির আওয়াজ আসতেছে, তো কখনো।